আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Ashik Education BD পক্ষ থেকে কাছের ও দূরের তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি SSC physics এর প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটি হলো রাশি। এই রাশি ফিজিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। রাশি জিনিসটা আসলে কি? রাশি হচ্ছে আমাদের এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায়, ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তা হলো রাশি। এখন খেয়াল করো, ভৌত জগতে আমরা কি কি পরিমাপ করতে পারি? আমাদের চারদিকে যে বস্তুগুলো আছে সেগুলোর সুনির্দিষ্ট আকার আকৃতি বোঝার জন্য আমাদের বিভিন্ন রকমের পরিমাপ করতে হয়। এমনকি আমরা আমাদের নিজস্ব আকৃতি বোঝানোর জন্য আমাদের দৈর্ঘ্য মেপে থাকি। আমরা আমাদের শরীরের বিভিন্নভাবে রাশির পরিমাপ করে থাকি। যেমন ধরো, কেউ বলল তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, কেউ বলল আমার উচ্চতা 6 ফিট। এই যে 5 ফিট 6 ফিট তার উচ্চতা মাপা হলো। কেউ বলল আমার ওজন 10 কেজি, কেউ বললো আমার ওজন 20 কেজি, 50 কেজি, এটা কি তার ভর মাপা হলো। এভাবে আমরা ধরো কোনো জায়গায় জার্নি করলাম বা কোথাও গেলাম, তাহলে আমরা সেক্ষেত্রে বলি যে আমি এত দূরত্ব অতিক্রম করলাম। এই যে এখানে দূরত্ব মাপা হলো। এভাবে আমাদের জীবনের সাথে নানাভাবে রাশি জড়িত। তো যা কিছুই পরিমাপ করতে আমরা পারি এই সবগুলোরই হচ্ছে রাশি। আমি এখানে কয়েকটি কথা বললাম, আরও অনেক কিছু আছে যা পরিমাপ করা যায়। এখন খেয়াল করে দেখো, এই রাশি উৎসের উপরে ভিত্তি করে দুই প্রকার। উৎসের ভিত্তিতে দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে মৌলিক রাশি, দুই নম্বর হচ্ছে যৌগিক বা লব্ধ রাশি।
আমি আজকে মৌলিক রাশি এবং যৌগিক রাশি নিয়ে বিস্তারিত বলবো না। এটি সম্পর্কে আমরা প্রথম অধ্যায়ের লেকচার 1-এ বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আজকে শুধু আমি স্কেলার এবং ভেক্টর নিয়ে আলাপ করব। তো মৌলিক রাশি একটু সংজ্ঞাটা বলে দিই। যে রাশিকে ভাঙলে ওই রাশি ছাড়া অন্য রাশি পাওয়া যায় না, সেটা হচ্ছে মৌলিক রাশি। যৌগিক বা লব্ধ রাশি কি? যে রাশিকে ভাঙলে ওই রাশি ছাড়াও অন্যান্য রাশি পাওয়া যায় অথবা একাধিক মৌলিক এক রাশির সমন্বয়ে গঠিত, সেই রাশিকে বলা হয় লব্ধ রাশি। যেমন উদাহরণ দিতে পারি, আমাদের পরিমাপকৃত 60টি রাশি আছে: দৈর্ঘ্য, ভর, দীপন তীব্রতা, তাপমাত্রা, মোল, পদার্থের পরিমাণ। এইগুলো হচ্ছে মৌলিক রাশি। এগুলো বাদ দিয়ে বাকি যতগুলো আছে, যেমন বেগ, কাজ, ত্বরণ, এগুলো হচ্ছে কি যৌগিক বা লব্ধ রাশি। এটি সম্পর্কে আমরা লেকচার 1-এ জেনে নিব ইনশাআল্লাহ। এরপরে দিক ও মানের ভিত্তিতে রাশি দুই প্রকার, যথা স্কেলার রাশি, 2 নম্বর ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? যে সকল রাশির, এই স্কেলার রাশিকে আরেকটা নামে ডাকা হয়, সেটা হলো অদিক রাশি। অনুরূপ ভেক্টর রাশিরও আরেকটি নাম আছে, সেটি হলো সদিক রাশি। এখন খেয়াল করো, স্কেলার রাশি বা অদিক রাশি কি? যে সকল রাশির শুধু মান আছে, মান আছে কিন্তু দিক নেই, মান আছে কিন্তু দিক নেই, এমন রাশিকে স্কেলার রাশি বলা হয়। যেমন আমরা যদি বলি আমাদের ভর হচ্ছে 50 কেজি, আমার ভর 50 কেজি, তাহলে আমি কখনোই বলবো না আমার ভর কোন দিকে 50 কেজি, ডান দিকে নাকি বাম দিকে। এইটা প্রকাশের জন্য আমার দিকের কোনো প্রয়োজন হয় না, সুতরাং এটি একটি স্কেলার রাশি। আবার আমি যদি বলি আমার বাড়ি থেকে বাজারের দূরত্ব 2 কিলোমিটার, এখন আমার বাড়ি থেকে বাজারের দূরত্ব বোঝাতে জাস্ট মানটার প্রয়োজন হয়, কিন্তু কোন দিকে এটার কোনো প্রয়োজন পড়ে না, তাই এটি স্কেলার রাশি। তো এখানে শুধু মানের প্রয়োজন, কিন্তু দিকের প্রয়োজন নেই। এবার আসো ভেক্টর রাশি।
মান ও দিক উভয়ের প্রয়োজন। যে সকল রাশি প্রকাশের জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন তাকে ভেক্টর রাশি বলে। যেমন ওজন, বেগ, সরণ, এগুলো হলো ভেক্টর রাশি। আরও অনেক আছে। এখন আমাদের যেটা সমস্যা হয় সেটি হলো স্কেলার কোনটি আর কোনটি ভেক্টর, এগুলো আমরা মনে রাখতে পারি না। কোনটার মান আছে, কোনটার নাই, কোনটার দিক আছে, কোনটার দিক নাই, এটা মনে রাখা আমাদের জন্য কষ্ট হয়ে যায়। এই কষ্ট লাঘবের জন্য আমি আজকে একটা এমন টিপস দিব যেটি মনে রাখলে তোমরা স্কেলার এবং ভেক্টর রাশিকে আলাদা করতে পারবা। দেখো তাহলে আমরা মনে রাখবো ভবে সব প্রিয়তম ভাসে প্রেমে। এই ছন্দটি যদি আমরা মনে রাখি তাহলে এর সাহায্যে সকল ভেক্টর রাশিকে মনে রাখতে পারবো। এগুলো বাদ দিয়ে যা থাকবে সবগুলো হবে স্কেলার রাশি। খেয়াল করে দেখো, এই ভতে মনে রাখবো আমরা ভরবেগ, বেতে মনে রাখবো বেগ, সতে মনে রাখবো সরণ, বতে মনে রাখবো বল, পতে মনে রাখবো পৃষ্ঠটান, পৃতে মনে রাখবো পৃষ্ঠ টান, অন্ত্যেষ্টিয় এখানে এটাতে মনে রাখবো ওজন, ততে মনে রাখবো ত্বরণ, মতে মনে রাখবো মন্দন, ভ ভতে মনে রাখবো ভ্রামক। এক কথায় পৃথিবীতে যত ভ্রামক আছে সবগুলোই ভেক্টর রাশি, শুধুমাত্র জড়তার ভ্রামক বাদ দিয়ে, জড়তার ভ্রামক বাদে পৃথিবীতে যত ভ্রামক আছে সবগুলো হচ্ছে ভেক্টর রাশি। এরপরে এই প, প্রের প থেকে মনে রাখবো প্রাবল্য, আরেকটি আছে, এই স দিয়ে দুটি জিনিস মনে রাখবো, সরণ আর হচ্ছে সান্দ্রতা। এখানে আমি যে কয়টি জিনিস লিখলাম, এই কয়টি জিনিস যদি তুমি মনে রাখতে পারো, এই কয়টি জিনিসই হচ্ছে ভেক্টর রাশি। এই কয়টি বাদ দিয়ে পৃথিবীতে যত রাশি তুমি পাবা, তুমি নির্দ্বিধায় বলে দিবা যে ওগুলো সব স্কেলার রাশি। এই ছন্দটা যদি তুমি মনে রাখো, তাহলে যত ভেক্টর রাশি এখানে আছে সবগুলো তোমার মনে থাকবে এবং এই স্কেলার এবং ভেক্টর রাশিটাকে তুমি আলাদা করতে পারবে। আশা করি তোমরা এখন থেকে আর স্কেলার এবং ভেক্টর নিয়ে দ্বিধায় পড়বে না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।